আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এই যে রাজবাড়িতে বেড়াতে আইছি, তোমরা সবাই দেখো। যদিও বা কথাবার্তা আমার ভুল হতে পারে, যদি কথাবার্তা ভুল হয় তোমরা সবাই আমাকে মাফ করবে, কারণ আমি খুব একটা পড়াশোনা করিনি, মূর্খ, ঠিক আছে। আমি এই রাজবাড়িতে বেড়াতে আইছি। এটা রাজবাড়ি না, জমিদার বাড়ি। এটাকে বলা হয় হাজার দুয়ারি ঘর। এটা নাটোরের শেষ সীমানায়। হ্যাঁ, এটা হচ্ছে বিরিকুশা স্টেশনে নামতে হয়। এখানে এখানে বেড়াতে আইছি, দেখানোর চেষ্টা করতেছি আসলে কেমন, ভালো কি খারাপ, কেমন। এখানে আগে জমিদারেরা থাকতেছিলি, আসলে ভালো দেখতে সুন্দর আর কি। ভিতরে বেড়া বেড়া দেখানোর চেষ্টা করতেছি, যদিও আমি দেখতেছি, সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছি। আমরা ভিতরে ঢুকতেছি, আমি আর আমার ছোট ভাইরা। এই যেখানে মানুষ ছাগলও বাঁধে রাখিছে দেখতেছি। আর ঘরের দরজা মরজা সব ভাঙা, কিছু নাই, দেখার মতো কিছু নাই। এই যে সবাই ছাগল বেঁধে রাখিছে, আগের মতন কিছুই নাই আর।
রাজা বীর বাবু নাকি?
কার বাড়ি বলতে পারলাম না, কিন্তু জমিদার বাড়ি এটা, হাজার দুয়ার ঘর। এখানে এক হাজার দরজা আছে, এক হাজার দরজা আছে,
হুম, এখানে
এক হাজার। আরও ভেঙে গেছে হয়তো, আগে আরও সুন্দর ছিল দেখতে। প্রথম প্রথম যখন আসি,
হাজার দরজা।
আজ থেকে বারো বছর আগে দেখেছি, দশ বারো বছর এমনই হবে। আরও সুন্দর ছিল, পরিষ্কার ছিল। এখন এই যে ঘাস মাস হয়ে গেছে। এটা নাটোরের শেষ সীমানায়, দুর্লভপুর। এই জায়গার নাম কি? জায়গার নাম কি এটা? বিরিকুশা রাজবাড়ি।
সম্ভবত এটা অন্য একটা নাম আছে, হয়তো এলাকার নাম আছে, আমরা হয়তো জানিনি। যাই হোক, পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। যদিও বা আমি খুব একটা ভালো ভিডিও করতে পারিনি, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি সবাইকে। আমার ভাই আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, বন্ধুরা আছে। আমি দেখতেছি, সবাইকে দেখানোর সুযোগ করে দিচ্ছি যে আসলে কেমন বাড়িটা। এটা হচ্ছে রাজবাড়ি, বুঝছেন, হাজারদুয়ার। এখানে আসে অনেকেই, আসে বেড়াতে, ঘুরতে, ঠিক আছে। কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসে, কেউ বউলে আসে। আফসোস আমার বাড়ি লিখলে আসতে পারিনি। ও আসে মাঝে সাঝে আমার সাথে আসে বেড়াতে। পুরোটা দেখানোর চেষ্টা করতেছি আসলে। এটা বাইরে, বাইরের এক সাইড, হ্যাঁ, সবাইকে দেখানোর চেষ্টা করতেছি আসলে। যদিও আমি লাইভ করতে পারি, কিন্তু তারপরেও হচ্ছে না। হয়তো আমার ফোনে ডিস্টার্ব বা আমার যে কোনো একটা সমস্যা হয়ে আছে, যে কারণে আর হচ্ছে না। আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি সবাইকে। হ্যাঁ, ওদিকে যাওয়ার মতন অবস্থা নাই, নোংরা, ঠিক আছে। তাই আমি আর ব্যাকে যাচ্ছি। হ্যাঁ, ব্যাকে যাওয়ার পর আবার দেখাচ্ছি অন্য সাইড। এটা হচ্ছে হাজারদুয়ার বাড়ি, রাজবাড়ি না জমিদার বাড়ি। এখানে আগে জমিদাররা থাকতেছিল, বুঝতে পারছেন? যদি কথাবার্তায় আমার ভুল হয় তাহলে আমাকে মাফ করবেন। আমি উপরে উঠে দেখাচ্ছি আসলে কেমন আরও। এটা সম্ভবত চারতলার মতন ছিল, উপরে ভেঙে গেছে আরও। এটা দরজা অনেক, বুঝছেন, এই দরজার জন্য নাম করা, আগের পুরাতন বাড়ি তো। আমি উপরে উঠনু, এই যে সব ঘর, ঘরে আগে অনেক কিছু ছিল, এখন এখানকার মানুষ সব নিয়ে গেছে। পুরাতন খাট মাট সবই ছিল। আসলে এখানে ওটাও রিস্ক, এখন জায়গাটার অবস্থা খুবই খারাপ।
ভাইজান দেখেন কানি মানি যায় না।
ভাই।
হ্যাঁ, এই যে আমরা উপর সাইড উঠেছি, সামনের সাইড এটা, বুঝছেন?
না, কেন আমি যাওয়া যাবো না, কেন মানে যাওয়া যাবে না, অসম্ভব।
এই যে আমরা এই পাশ দিয়ে আইছি। আমরা আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি,
বেড়া দেওয়া লাগলে মেলা সময় লাগে, উঠে যাওয়া যাবে না হয়।
হয়তো বা আমার কথাবার্তা ভুল হতে পারে, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আছে, তারা হয়তোবা মনে করতে পারে যে বেড়াতে যায় খালি ভিডিও করে পাঠাচ্ছে, বেড়াতে যায়নি, ঠিক আছে? আমি আবার ওই পারে যাই। হ্যাঁ, ওই পারে আরও কিছু থাকতে পারে দেখার মতন ছিল এর আগে, ওই যে যেখানে রানীরা গোসল করতো, হ্যাঁ ওইসব জায়গা ছিল, ভালো ছিল আগে, এখন হয়তো বা ভালো নাই, সব মানুষজন ভেঙে শেষ করে দিয়েছে। এখানকার মানুষ অনেক খারাপ, বুঝছেন? এই যে আছে কিছুটা, হুম, এখানে হচ্ছে গোসল করতো রানী। এই জায়গাটা একটা ছিলি গোসলখানা, হেবি সুন্দর এটা কিন্তু ছিলি। হ্যাঁ, এটা এখন আর নাই। আমি আরও উঠে দেখানোর চেষ্টা করতেছি। এরা পুরোটা শেষ করে ফেলাইছে, বুঝছেন? এখানকার মানুষ সব ভেঙে ভেঙে লিদা। উপরে দেখেছেন মনে হচ্ছে রেল দেওয়া, রেলের মতন কিছু দেওয়া। এটা অনেক পুরাতন বাড়ি, হাজার দুয়ার বাড়ি। আমি উপরে ছাদের বইটি দেখাচ্ছি কেমন আসলে। আমার ফেসবুক লাইভটা হচ্ছে না, বুঝছেন, যে কোনো একটা কারণে ডিস্টার্ব মারতেছে, তাই আমি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদিও বা আমার ফোনটা খুব একটা দামি না, দামি ফোন হলে হয়তো বা আরও সুন্দর হতো ভিডিও। এটা ছাদের উপরে, ছাদের উপরে অনেক গাছ হয়ে গেছে, আগে পরিষ্কার ছিল। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন কেউ বাজে কমেন্ট করবেন না। আসলে বাঙ আমরা বাঙালি তো, কেউ কারো ভালো চায়নি, এটাই সমস্যা। আজকে আমরা সবাই ভালো চাইলে, মানুষের যদি ভালো চাইতাম তাহলে আমার আজ পরিণতি এই হইতো না।
আমরা কিন্তু সবাই মানুষ, একটা কথাই রাখ মনে রাখবেন, গরিব বড়লোক আমরা কিন্তু সবাই মানুষ। হয়তো বা আল্লাহ আমাকে চলার মতন কিছু করেছে বা কিছু দিছে, আর একজনক দেয়নি, তার মানে এই না যে মানুষ না। হুম, এই যে আমার ছোটো ভাইরা সেলফি নিচ্ছে, ঠিক আছে। এটা ছাদের উপরে, ছাদের উপর তো এমন একটা দেখার কিছু নাই, কিন্তু এই যে সাইডে ওয়াল মল ছিলি, এই ওয়াল মল নাই দেখতেছি। ওয়ালটা সুন্দর ছিল, যে এমন ছিল এই ওয়ালটা,
ওয়াল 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 সব বাদ দিলে খাই।
মানুষেরা খায় ফেলাইছে বলতেছে আমার ছোটো ভাইরা। এই যে আমরা এই সাইড দিয়ে আসলাম, ঠিক আছে। এই যে সবচেয়ে উপরে ছাদ, এরা এর উপরে নাকি আরো দুইটা ছিলি, ওঠার মতন অবস্থা নাই, ভেঙে গেছে সব। এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, আমি দেখানোর সবার চেষ্টা করলাম। যদি ভুল ভুল ভ্রান্তি মানে আমার যদি কোনো কথাবার্তায় ভুল হতে পারে তাহলে আমাকে সবাই মাফ করবেন। হ্যাঁ, যদিও আমি শিক্ষিত না, তারপরেও আসলে সবারই তো মন বোঝেনি তো। আগের মতন দেখার মতন কিছু নাই এখানে, দেখেছেন? আগে সুন্দর ছিল। এই যে ওই যে দরজা দেখতেছেন, দরজাটা ভেঙে গেছে, দরজা ওদিক দরজা ছিল, গেট। এদিক দিয়ে মানুষ মানুষ এখন বাড়ি ঘর করেছে, ওই যেখানে পোয়াল টোয়াল পালা রাখছে, গরু মরু বাঁধে রাখছে ভিতরে। এটা অনেক বড় জায়গা, কিন্তু আগের মতন নাই। এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাস এই পর্যন্তই, বাই।